নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমার এই চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা এখন এসেছি আমার কুটির ক্যান্টিন। এখানে কি একটু যাই দেখি, দেখার আছে। কোপাই নদী, আমরা একটু কোপাই নদীর পাশে এসেছি, কোপাই নদী দেখছি। পাশেই আছে শাল নদী। দেখি সাবধানে যাবি, হাতটা ঠিক করে ধরে রেখো। যাচ্ছে ছেলে আর ছেলের বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। ছেলেটা একটু কোপাই নদীর পাশেই যে জঙ্গল, নদী, নদী থেকে জঙ্গল। কোপাই নদী দেখে এবার আমরা ফিরছি। আমরা এখন সোনাঝুরির হাটে যাচ্ছি, খোয়াইয়ের হাট। কোনোদিন যাইনি আগে, দেখি গিয়ে সবার বলে ভালো লাগে, আমারও আশা করি ভালো লাগবে। বন্ধুরা দেখো, এইসব দিদিরা আমাকে ডাকছে যে ওনাদের সঙ্গে নাচ করার জন্য। আমি জানি না ওনাদের সঙ্গে নাচ করতে পারবো কি না, তবুও চেষ্টা করছি। ওনারা বলছে আমি পারবো, আমি চেষ্টা করছি।
দক্ষিণা দিতে হবে। হুম। এতগুলো লোক আছে, 100 টাকা দিই।
যাক, মেলায় এসে যদি এদের সঙ্গে নাচ না করি, দিদিভাইদের সঙ্গে, মেলাটাই যেন বৃথা বৃথা মনে হয়। তো ওনারাও আমাকে টেনে ধরলো, আমিও করলাম, যা পেরেছি পেরেছি, না পেরেছি না পেরেছি। আমার ভালো লাগছে ওদের সঙ্গে নাচ করতে পেরে। এখানকার স্থানীয় একটা অনুষ্ঠান ধর্মরাজ পুজো, সেই পুজোর মিছিল আসছে,
চল চল, বাদিক দিয়ে চেপে ঢুকতে পারিস কেন দেখ। এদের পাশে থাকিস না, সব মাতাল ফাতাল হয়ে গেছে।
সবাই নাচ করছে, সবাই আনন্দ করছে, নাচ করছে। এই সেই নদী, এখানে উত্তম কুমার শুটিং করেছিল, সবাই নেমেছে এখানে।
কি নদী?
কতগুলো ঢাক একসঙ্গে যাচ্ছে সেই ধর্মরাজ অনুষ্ঠানেরই মিছিলের। সে আমাদের অনেক সময় দুর্গাপুজোর মহালয়াতে এরকম হয়। আসলে এটা এদের একটা স্থানীয় খুব ভালো বড় একটা অনুষ্ঠান, নইলে এত ঢাক, এত বাজনা, এত নাচ গান হয় না।
ভালো জিনিস দেখলাম।
মেলা কি চলে এসছে সামনে নাকি? এই তো মেলা।
আমরা
মেলা এখানে ঢুকবে এরা।
একটু দাঁড়িয়ে গেছি ঠিকই অনেকক্ষণ, কিন্তু অনেক কিছু দেখলাম। তো বন্ধুরা, এই যে আমাদের গোপুসোনা এখানে এই যে পজিশন করে নিয়েছে, দেখতে পাচ্ছ? গোপুসোনা ভোগ নিয়েছে, মিহিদানা ভোগ পেয়েছে, মিহিদানা দিয়ে ভোগ দেওয়া হয়েছে আমাদের গোপুটাকে। আপুচু গপু, আমি ছোনা গপুটা। এরপর সায়ন দিয়ে দেবো। আজকে অনেক ঘোরাঘুরি হয়েছে,
দেখো।
এত ঘোরাঘুরি হয় না। এই যে আমাদের সে লজের মধ্যে, আমাদের রুমের মধ্যে দুটো রয়েছে, সোফা রয়েছে, আর এই বিছানাপত্র রয়েছে। যাই হোক, এই আর
ব্যাগ রাখার দেখে আসো, ব্যাগ রাখার।
তো বন্ধুরা, আমরা এখন কঙ্কালী কালীবাড়ি যাচ্ছি। আমরা বোলপুর থেকে বেরিয়ে গেছি কঙ্কালী কালীবাড়ির উদ্দেশ্যে।
বড় সড়ো তো দেখছি। বড় তো।
আমরা কঙ্কালী মায়ের মন্দিরের চত্বরে ঢুকে গেছি।
পার্কিং নাকি?
এখান থেকে একটা ডালা নিচ্ছি, মায়ের কাছে দেব।
কত বলি, কত এটা? না না আছে।
অফ কর নিচে এটা। বন্ধুরা, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। কঙ্কালী মায়ের মন্দিরের পুজোটা আমরা দিয়ে দিয়েছি। হালকার মধ্যেই ছিল, বেশি দাঁড়াতে হয়নি। আমার আগে হয়তো 10-12 জন নতুন ছিল, 10-12 জনের পিছনে গিয়ে আমি দাঁড়ালাম, তাড়াতাড়ি হয়ে গেছে। পুকুরটাকে একটু প্রদক্ষিণ করলাম, এখানে যে আছে প্রদক্ষিণ করে আসলাম। ঠিক আছে, মা সবাইকে ভালো রাখুক এই প্রার্থনা করলাম। যাই হোক, আমি কখনো ভাবিনি এই যে এই সব জায়গায় আসবো, মায়ের পুজো আমি দেবো, কখনোই আমি ভাবিনি। সেখানে আমি আসতে পেরেছি, নিজেকে নিজের কাছে ধন্য মনে করছি। ঈশ্বরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি, ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। বন্ধুরা, আমরা এখন এসেছি বর্ধমানের নবাবহাট, শ্রী শ্রী 108টা শিব মন্দির যেটা, সেখানে।
জানি না ভিতরে আবার মোবাইল নিতে দেবে কি না, তাই বাইরে দিয়ে আগে তুলে নিচ্ছি।
টুপি পর, টুপি পর, টুপি পরে যা।
এখানে একটা এই যে অশ্বত্থ বটবৃক্ষ, বটপাকুড়ের একটা ইয়ে গাছ আছে, সেখানে সবাই ঢিল বেঁধে রেখেছে মনস্কামনা রেখে। আমি আর বাঁধলাম না, যদি আবার বাঁধলে খুলতে হয় তো, যদি আবার খুলতে আসতে না পারি, তাই আমি আর বাঁধলাম না। 108টা শিব মন্দির পরপর গেছে, আমরা এখন সব দেখতে থাকবো, একটা একটা করে আর দেখাতে পারবো না।
দাদাকে ফোন করে দেখতে পারি। ফোন করে তোমার অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করবো, বুঝলে? তোমার ভাই ওটাও তো আমার একদিন সময় লাগবে না, তুমি অ্যাকাউন্টে দেবে না। ওখানে ব্যাংক তো 4 দিন খুলবে না। হুম হুম।
চলো এখানে চেয়ারে বসে তুমি।
সেটা ব্যাংক ট্রান্সফার করাতে হবে না ব্যাংক করবে? কার্ড করে তো নেবে, 8,000 টাকা করে। চাঁদুর কাছে যাবে একবার, ফোন করে বলবে চাঁদুটার কাছে একবার যাও, গিয়ে কথাবার্তা বলো।
বন্ধুরা, আজকে তো নীলের বাতি দেয়, তাই আমি বাড়িতে নেই, বাইরে আছি। বাইরেতে আজকে সেই শিব মন্দিরে এসেছি, এটাও খুব ভালো জায়গা হলো। এখানেই আমি নীলবাতি একটা দান করলাম আমার সন্তানের নামে, সে যে দক্ষিণা দিয়ে আসলো। আমরা এখন মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা এসেছি সেই ধোসার দোকানে, ধোসা হাট, ল্যাংচা স্টেশন, এটা ধোসা হাট। এখানে সবাই আসছে, আমরা একটু ধোসা জলযোগ করব। আমাদের ধোসা এসে গেছে, ভাঙা ভাঙি করাও হয়ে গেছে, খাওয়া শুরু হয়ে গেছে। এবার ফিরোজকে এবার দেখাবো। হ্যাঁ, ফিরোজ খাচ্ছে, এটা আমার।
বন্ধুরা, এই যে আমার ছেলে এবার একটু ল্যাংচা খাচ্ছে, ওখান থেকে আমি একটু নিয়েছি, কারণ আমার অত খাবার ইয়ে ছিল না। ঠিক আছে, রাখছি। বারাসাত 11 নম্বর রেল গেট, গেট পড়ে আছে। আমরা বাড়ির কাছেও চলে এসেছি। বোলপুর ট্যুর শেষ হয়ে গেল, ট্রেন যাচ্ছে।
বল। না, ফিরবো আজকে তো, এখনো ফিরিনি বারাসাত।
ট্রেন যাচ্ছে।
না।
বন্ধুরা, সোনাঝুরির হাটে থেকে এই বেডশিটগুলো কিনে এনেছি। এই যে একটা, দুটো, তিনটে, চারটে, আর একটা আছে, সেটা অলরেডি বিছানায় পেতে দেওয়া হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। এটা আমার হাজব্যান্ডের জন্য একটা পাঞ্জাবি নিয়ে এসেছি একটা, এই পাঞ্জাবি, আর এটা ছেলের জন্য। আরে বাবা ছেলে দুজনের দুটো পাঞ্জাবি। আর তেমন কিছু কিনিনি, আমি একটা একতারা কিনেছি, পরে দেখাচ্ছি তোমাদের। আর শক্তিগড় থেকে এই যে এটা মিহিদানা, এটা সীতাভোগ, এই একটা ল্যাংচার প্যাকেট, এই একটা ল্যাংচার প্যাকেট, এটাও ল্যাংচার প্যাকেট, ল্যাংচার প্যাকেট, এটাও ল্যাংচার প্যাকেট নিয়ে আসা হয়েছে। এই ল্যাংচা প্যাকেট নিয়ে আসা হয়েছে, আর এগুলো নিয়ে আসা হয়েছে। বন্ধুরা, এই যে বেডশিটটা পেতে দিয়েছি যেটা, এটা সেই বেডশিট। ছেলেকে কথা দিয়েছিলাম যে বোলপুর যাব, তোকে নিয়ে ঘুরতে যাব, শান্তিনিকেতনে ঘুরতে যাব, সেই কথাটা আমি রাখতে পারলাম। আর আমারও মনের একটা ইচ্ছা ছিল সোনাঝুরি হাটে যাব, আর সবাই যেমন ওই আদিবাসী দিদিদের সঙ্গে নাচ করে, ওদের সঙ্গে নাচ করার সেই ইচ্ছাটাও আমার পূর্ণ হয়েছে। বন্ধুরা, এই সেই একতারা তোমাদের দেখিয়ে দিলাম। তো আজকে এই ব্লগ এখানে শেষ করলাম। তোমরা ব্লগটাকে, চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো।